আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ বিশ্ব ইজতেমার দুই হাজার চব্বিশ ফেব্রুয়ারি দুই তারিখ শুক্রবার, আজ থেকে বিশ্ব ইজতেমা শুরু। আজ, কালকে, পরশু রবিবার দিন আখিরি মোনাজাত হবে। আজকে প্রথম দিন, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ইজতেমার ময়দানে আসতেছে জুমার নামাজ পড়ার জন্য এবং অনেকে বিছনা বেডিং নিয়ে আসছে থাকার জন্য এবং থাকবো। আখিরি মোনাজাত শেষ করে তারপরে তারা যার যার বাসায় চলে যাবে। লক্ষ লক্ষ মানুষ আসতেছে, আপনারা দেখেন অনেক মানুষের ভিড়। জুমার নামাজের আগে এই ভিডিওটা হয়েছে। লক্ষ লক্ষ মানুষ এরকমভাবে জায়নামাজ এরকমভাবে পাটি নিয়ে মাঠের ভিতরে ঢুকতেছে বিশ্ব ইজতেমার ময়দানে বয়ান শোনার জন্য, নামাজ পড়ার জন্য। নামাজের পরে এরকমভাবে বয়ান শোনার জন্য হাজার হাজার মানুষ আসতেছে, লক্ষ লক্ষ মানুষ। এটা হলো কামারপাড়া রোডে সাত নাম্বার গেট দিয়ে তারা ঢুকছে ময়দানের ভিতরে। পনেরো নাম্বার বাথরুমের সামনের এই ভিডিওটা। হাজার হাজার মানুষ এরকমভাবে বিশ্ব ইজতেমার ময়দানে আসতেছে, এরকমভাবে লঞ্চ দিয়া, এরকমভাবে ট্রলারে, ট্রেনে হাজার হাজার মানুষ ট্রেনে ঝুলা ইজতেমার ময়দানে এরকমভাবে আসতেছে। বিদেশ থেকে এরকমভাবে লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ ইজতেমার মধ্যে আসছে। এটা বিশ্ব ইজতেমা আখিরি মোনাজাত। আমরা দোয়া ধরার জন্য হাজার হাজার মানুষ আমরা যাবো। রবিবার দিন আখিরি মোনাজাত হবে, আমরা সবাই ইনশাআল্লাহ আখিরি মোনাজাতে অংশগ্রহণ করব ইনশাআল্লাহ। আমরা যা যেমন পারি আমরা আখিরি মোনাজাতের মধ্যে আমরা যাব। আখিরি মোনাজাত সকাল দশটা বা এগারোটার দিক দিয়ে।